বিটিইউ যে বিষয়টা বললেন, এটার কাজ কি? এটা
এটা হলো একটা ব্রিটিশ থার্মাল ইউনিট। এটা দিয়ে টন মেজারমেন্ট করে এবং কুলিং মেজারমেন্টটা করে।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন যে আপনার 2 টনের 24,000 বিটিইউ এবং এটা 24,000 বিটিউতে 2 টন হবে।
হ্যাঁ, 2 টন হবে। আর 1.5 টনের বিটিইউ কত আসবে?
জি, 1.5 টনে 18,000 বিটিইউ, 1000 বিটিউতে 2 টন হবে।
2 টন হবে। আর 1.5 টনের বিটিইউ কত আসবে?
জি, 1.5 টনে 18,000 বিটিইউ।
আর 1.5 টনের 18,000 বিটিইউ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম আজকে ওরিয়ন কোম্পানির গ্রুপ এবং তাদের প্রোডাক্ট নিয়ে, এসি এবং ফ্রিজ। আলহামদুলিল্লাহ তাদের ফ্রিজ 2 থেকে 2.5 বছর ধরে আমার বাসায় একটা ফ্রিজ তাদের অলরেডি চলতেছে, বেশ ভালো সার্ভিস পাচ্ছি। তো ভিউয়ার্স, এই শপে থেকেও এবং এই কোম্পানির পক্ষ থেকে আমাকে সহযোগিতা করবে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনাদের কোম্পানির নামটা এবং গ্রুপ অ্যান্ড কোম্পানি আপনাদের এটা কি কি প্রোডাক্ট?
আমাদের ওরিয়ন গ্রুপের ওরিয়ন হোম অ্যাপ্লায়েন্স লিমিটেডের ওরিয়নের শোরুম থেকে। হ্যাঁ, আর আমাদের আপনার বর্তমানে এসি, টিভি, ফ্রিজ সবই আছে মোটামুটি, ইলেকট্রনিক্সের মোটামুটি সবই আছে।
ইলেকট্রনিক্সের টোটালি সবই আছে। যেহেতু আমি ফ্রিজ চালাচ্ছি, গুণগত মান খারাপ না, ভালোই পাচ্ছি মাশাআল্লাহ। প্রাইসের দিকেও রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা, এত গরমের মধ্যে যেহেতু এখন আমাদের চাহিদা বেশি এসিটাই আগে একটু ফোকাস করবো ভাইজান। আমাদের উপরে দেখতে পাচ্ছি এই এসিটা, এটা কয় টন?
এটা 2 টন, 2 টন নন ইনভার্টার, আর এটা ইনভার্টার, দুইটা ক্যাটাগরি হয়।
আচ্ছা, নন ইনভার্টার প্লাস ইনভার্টার দুইটাই পাশাপাশি রাখা।
ইনভার্টার দুইটা পাশাপাশি রাখা আছে।
এবং কি তাদের আউটডোরটা দেখেন অনেক বড়। সাধারণত অন্যান্য কোম্পানির থেকে আউটডোরটা বেশ বড়। জানি না বড় হইলে ভালো হয় কিনা খারাপ হয়, এটা কোম্পানিরাই ভালো বলতে পারবে, যারা টেকনিশিয়ান তারা বলতে পারবে। ভাইয়া এটার কত প্রাইস এবং কি ডিসকাউন্ট, ওয়ারেন্টি, গ্যারান্টি ডিটেলস বলেন।
এটা 81,900 টাকা নন ইনভার্টার, আর ইনভার্টারটা 88,500।
নন ইনভার্টার
তো আপনার কাস্টমারদের জন্য আমাদের প্রমোশনাল ডিসকাউন্ট চলতেছে, তো কাস্টমার আপনার এখান থেকে 8% ডিসকাউন্ট পাবে।
8% ডিসকাউন্ট পাবে।
জি,
আচ্ছা, 8% ডিসকাউন্ট দিলে এটা আমার কত টাকা আসবে? উপরটা নন ইনভার্টার 75,350 টাকা।
75,350 টাকা।
ওকে, এবং কি এটার বিল কেমন আসবে নন ইনভার্টারটা?
এটা আপনার 5 টাকা ইউনিটে ঘন্টায় আপনার 4 টাকা বিদ্যুৎ বিল আসবে নন ইনভার্টারটা।
আচ্ছা, নন ইনভার্টারের। আর
আর ইনভার্টারের ক্ষেত্রে আপনার 5 টাকা ইউনিটে ঘন্টায় 3 টাকা বিদ্যুৎ বিল আসবে, বিদ্যুৎ বিল আসবে।
ঘন্টায় 3 টাকা বিদ্যুৎ বিল আসবে।
জি,
এবং কি ইনভার্টারের প্রাইস কত ডিসকাউন্ট দিয়ে?
ইনভার্টারের প্রাইস আছে 88,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট দিয়ে পড়বে 81,420 টাকা।
81,420 টাকা। ওকে, তাহলে ভাইজান আমাকে বলবেন এটার ওয়ারেন্টি গ্যারান্টি পার্টসের
আমাদের এজ ইউজুয়ালি নন ইনভার্টারটা 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবে এবং নন ইনভার্টারটা 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবে এবং উভয় ক্ষেত্রে পার্সের গ্যারান্টি পাবে 3 বছর করে, যেটা অন্য কোনো ব্র্যান্ডে পাবেন না।
আচ্ছা, 3 বছরের গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি, পার্টসের যে কোনো।
গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি পার্সের, জি। এবং সেই সাথে আমরা কিন্তু গোল্ডফিন টেকনোলজি ইউজ করতেছি, যেটার ফলে আপনার কপারের উপরে গোল্ডেন কালারের প্রলেপ দেওয়া আছে,
আচ্ছা, কপার তো আছে, তার উপর আবার গোল্ডেন
তার উপরে গোল্ডেন কালার প্রলেপ দেওয়া আছে, যেটার ফলে কন্ডেন্সারটা লিক করবে না।
লিক করবে না, ভালো, খুব সুন্দর।
এটার জন্য আমরা 3 বছরের গ্যারান্টিটা দিচ্ছি।
কি তাদের নিজের আত্মবিশ্বাস আছে বিধায় তারা 3 বছরের গ্যারান্টি দিচ্ছে। আচ্ছা ভাইজান,
এবং আরেকটা বিষয় হলো যে বিটিউর ক্ষেত্রে আপনি 100% বিটিইউ পাবেন। যেমন আপনার এই যে এসিটা 24,000 বিটিউতে 2 টন হয়, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি 24,000 বিটিউতে পাবেন।
আচ্ছা,
এর জন্য আউটডোরটা অনেক হেভি মনে হইতেছে, আউটডোরটা অনেক বড় মনে হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
হ্যাঁ, এটা আপনার 24,000 বিটিউই পাবেন এটাতে, এটা 100% গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, বিটিইউ যে বিষয়টা বললেন, এটার কাজ কি এটা?
এটা হলো একটা ব্রিটিশ থার্মাল ইউনিট, এটা দিয়ে টন মেজারমেন্ট করে এবং কুলিং মেজারমেন্টটা করে।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন যে আপনার 2 টনের 24,000 বিটিইউ এবং এটা 24,000 বিটিউতে 2 টন হবে।
হ্যাঁ, 2 টন হবে। আর 1.5 টনের বিটিইউ কত আসবে?
জি, 1.5 টনে 18,000 বিটিইউ।
1.5 টনে 18,000 বিটিইউ। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক এসি আমরা হয়তো ভিডিওতে দেখি, বিটিইউ এর বিষয়টা সম্বন্ধে আমরা কেউই জানি না, হয়তো কম বেশি অল্প কিছু সংখ্যক লোকজন জানিবে, আর যারা না জানি তাদের ভাইদের কাছ থেকে আমরা জেনে নিলাম।
জি
তাহলে আমরা পাচ্ছি বাইরেরটাও 100% কপার।
জি, অবশ্যই গ্রুপ কভার করা আছে, ডাবল চেম্বার দেওয়া।
আচ্ছা, এই যে কপারেরটা দেখাই দিচ্ছি সরাসরি, ডাবল চেম্বার দেওয়া অলরেডি। আমাদের আউটডোর প্লাস ইনডোর সহ কিন্তু 3 বছরের গ্যারান্টি যে কোনো পার্টসের। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 2 টন দেখাচ্ছি। এই মুহূর্তে যেহেতু চাহিদা বেশি, প্রতিদিন সেল হচ্ছে, ডিসপ্লে তো আরও ছিল ওই পাশে নাই, আবার চলে আসবে খুব দ্রুত।
অলরেডি নাই।
তো আমরা একটা এসি দেখবো এখানে একটু অন করে, ভাইয়া একটু ইনভার্টার এসিটা অন করে দেখবো আপনাদের ডিসপ্লেটা কেমন, কোন সাইডে আসতেছে। আচ্ছা, সাধারণত যেভাবে নর্মাল কিছু ডিসপ্লে থাকে, ঠিক আছে, ডিসপ্লেটা এখান থেকে আমাদের জাস্ট কত টেম্পারেচারে আপনারা চালাবেন সেটা আমাদের দেখা দরকার, ওইটাই পাচ্ছি।
রিমোটটা দেখেন
একটু রিমোটটা দেখাই দিচ্ছি। রিমোট এক্সট্রা কোনো ফ্যাসিলিটি আর কিছু থাকতেছে আমাদের? হেলথ, এই যে হেলথটার কাজ কি আসবে ভাই?
না। হেলথ আপনার যে আপনার টেম্পারেচারের, শরীরের টেম্পারেচারের সাথে এটা আপনার অ্যাডজাস্ট করে নিবে।
জি আচ্ছা, আর ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লেটা চাইলে আমরা অফ অন রাখতে পারবো না,
হেলথ একটা হেলদি পর্যায়ে আছে, অফ অন রাখতে পারবেন। তাছাড়া স্লিপ মোড দেওয়া আছে।
স্লিপ মোড দেওয়া আছে।
হ্যাঁ, যদি মনে করেন যে রাত 2টার পরে এসি প্রয়োজন নাই, তো সেক্ষেত্রে আপনার এসি স্লিপ মোডে আপনার টাইমিং সেট করে রাখলে আপনার সব কিছুই করা যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটো টাইমার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, টার্বো আছে দ্রুত ঠান্ডা করার জন্য।
দ্রুত ঠান্ডা করার জন্য।
ওকে, এগুলো সাধারণত সব এসিতে কম বেশি আছে, আমরা জানি। তো ভিউয়ার্স, আমরা এই যেটা দেখতে পাচ্ছি এটা কয় টন ইনভার্টার?
এটা 2 টন ইনভার্টার।
2 টনের ইনভার্টার। তো আমরা ভিডিও আর বেশি বড় না করি, আমরা এসির উপরে ছোটোখাটো একটা ভিডিওতে করলাম এবং তারা নেক্সট ভিডিওতে পাবেন আমাদের ফ্রিজ এই কোম্পানির। তো ভাইজান, এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কি ইনভার্টার 2 টনের?
জি জি, এটাও ইনভার্টার।
এটাও ইনভার্টার 2 টনের।
আর এই পাশেও আরেকটা আছে ইনভার্টার 2 টনের, এটা হচ্ছে আমাদের শোরুমটা ঠান্ডা রাখার জন্য আর এখানে ডিসপ্লে রাখার জন্য। এবার চলে যাব ভিজিটিং কার্ডে। সরাসরি চাইলে আপনারা শপে আসতে পারেন, আর যদি আপনারা ঢাকার বাইরে বা যে কোনো জায়গা থেকে যদি ঘরে বসে নিতে চান, আপনারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে আলোচনা সাপেক্ষে, এবং অবশ্যই কত টাকা কনফার্ম মানি বিকাশ করতে হবে সেগুলো একটু জেনে নেবেন। চলুন ভিজিটিং কার্ডে যাই। এ হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড। ভিজিটিং কার্ডে এই নাম্বারটা পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যদি সরাসরি শোরুমে আসতে চান, শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।